তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো, দিদি ভাই তুমি সারাদিন কি কি করো তার ভিডিও দাও, কিন্তু আমি এতটাই ব্যস্ততার মধ্যে থাকি সারাদিন কিংবা চব্বিশ ঘন্টা তোমাদের ভিডিও দিতে পারি না। একটা বিবাহিত মেয়ের জীবন এতটাই সোজা নয়, খুঁটিনাটি সংসারে অনেকটাই কাজ থাকে। তাই আজ দুপুর থেকে পরের দিন দুপুর পর্যন্ত চব্বিশ ঘন্টা আমি কি করি না করি তোমাদের মাঝে শেয়ার করব। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজ দুপুরে আমি রান্না করেছিলাম আলু দিয়ে সোয়াবিনের তরকারি, সাথে ওলের ডাঁটার বড়া। আজকের দিনটা ছিল আমাদের নিরামিষ। এমনিতেই তোমার দাদা ভাই আর অ্যারিনা সোয়াবিন খেতে খুব ভালোবাসে, তাই বেশি দেরি না করে সকাল সকাল রান্না বান্না সেরে গরম গরম ভাতের সাথে সোয়াবিনের তরকারি, সাথে ওলের পাতার বড়া দুপুরের খাবারটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাইরে থেকে জামা প্যান্ট তুলে ঘরে এসে একটু গুছিয়ে নিলাম। একটা কথা মানতে হবে, মেয়েদের প্রতিদিন এই ডিউটিটা দিতেই হয়। সকালবেলা নোংরা পোশাক ধোয়া আর সেটাকে দুপুরে তুলে সুন্দরভাবে গুছিয়ে আলমারিতে রাখা। যাই হোক, তখন ঘড়ির কাটার সময় দুপুর তিনটে, একটু রেস্ট করার টাইম, তাই সুন্দরভাবে এলোমেলো থাকা বিছানাটাকে গুছিয়ে নিতে লাগলাম, কেননা তোমাদের দাদা ভাই আবার পাঁচটার দিকে দোকানে চলে যাবে। এদিকে দেখি ছটার দিকে তোমার দাদা ভাই সাথে রিফাইন তেল একটু ময়দা নিয়ে এসেছে। রাতে আলুর তরকারি গরম গরম লুচি খাবে বলে। আমার হাতে যে কর্মী শাকটা দেখতে পাচ্ছ এটা দিয়েছে অনামিকা। তোমরা অনেকেই ভাবতে পারো অনামিকা আবার কে। আসলে অনামিকা হলো আমার মেয়ের টিউশন ম্যাডাম। ওদের বাড়িতে একদম টাটকা টাটকা কর্মী শাক হয়েছে, তাই ও আমাদের জন্য নিয়ে এসেছে। কর্মী শাকটা কাল রান্না করব, অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পারবে। রাতে দেখি বস আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে, কেন কি অ্যারিনা আগের থেকে ফোন করে বলে দিয়েছিল যে পাপা আমার জন্য আইসক্রিম আনবে। সোজা রান্নাঘরে ঢুকে আমার হাতে ধরিয়ে দিল। আমিও খুব খুশি হয়ে তাকে thanks জানালাম। এদিকে আমি রাতের খাবার বানানো শুরু করে দিয়েছি। গরম গরম লুচি, সাথে ছিল সাদা আলুর তরকারি। রান্না করতে এতটাই কষ্ট হচ্ছিল তা তোমাদের আর বলি কি, তাও করতে তো হবেই, কেননা প্রত্যেকটা মেয়ের এই ডিউটিটা থাকেই। ঘড়ির কাঁটায় তখন সময় রাত দশটা। গরম গরম লুচি, আলুর তরকারি, সাথে লেবু নিয়ে বসে পড়লাম। প্রথমে তোমার দাদাভাইকে বললাম একটু খেয়ে দেখো কেমন হয়েছে। সে খেয়ে বলল খুব ভালো হয়েছে। আসলে এই গরমে খুব কষ্ট করে রান্না করেছি, ভালো তো হতেই হয়। আমিও একটু মুখে দিয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। রাতের খাবার দাওয়া শেষ করে প্রত্যেকটা মেয়ের যে কাজটা থাকে সেটা হলো বাসন মাজার পালা। তাই এটো বাসনগুলো মেজে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর রাতে ঘুমিয়ে পড়েছিলাম। গুড নাইটটা তোমাদের আর বলা হয়নি। ঠিক তার পরের দিন ঘুম থেকে উঠে পড়লাম। সময়টা তখন সকাল সাতটা। সকালে ঘুম থেকে উঠে যে কাজ আমার আগে থাকে সেটা হলো সুন্দর করে বিছানাটাকে গোছানো, তারপর ঘর ও বাইরে ভালো করে ঝাড়ু দেওয়া, সমস্ত ঘরে ও বাইরে পোছা লাগানো। এই কাজগুলো প্রত্যেকটা মেয়েদের থাকেই থাকে, এটা মেয়েদের সব থেকে গুরুত্বপূর্ণ ডিউটি। সকালে ব্রেকফাস্টের মধ্যে খেলাম গরম গরম চা আর রাতে থাকা লুচি। সকালের খাবার খেয়ে স্নান সেরে চলে গেলাম পুজো দিতে। মিনিট পাঁচেকের মতো পুজো সেরে দুপুরে রান্নার জন্য রেডি হতে লাগলাম। আজ দুপুরে রান্না হবে চিংড়ি দিয়ে ইঁচড়, সাথে কর্মী শাকের তরকারি, সাথে আছে মোচা। দুদিন আগেই বলে রেখেছিলাম পাশের বাড়ির দিদাকে একটা ইঁচড় দেওয়ার জন্য। তাদের বাড়িতে প্রচুর কাঁঠাল হয়েছে। একটা ছোট্ট সাইজের কচি কাঁঠাল নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি এসে সর্বপ্রথম বসলাম ইঁচড় কাটতে। আমি ভেবেছিলাম কাঁঠালটা হয়তো বতি হয়ে গেছে, কিন্তু বাড়িতে এসে কেটে দেখলাম কচি ছিল।
সুন্দরভাবে কাঁঠালটাকে ছোট ছোট করে কেটে গুছিয়ে নিতে লাগলাম। এদিকে তোমাদের দাদা ভাই বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি, সাথে তেলাপিয়া মাছ। প্রায় এক ঘন্টা মতন লেগে গেল সবকিছু কেটে গুছিয়ে নিতে। ঘড়ির কাঁটায় তখন সময় বারোটা, অনেকটাই লেট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রান্নাবান্না সারতে হবে। এদিকে আমার শ্বশুরমশাইয়ের শরীর খুব খারাপ, তাই মাকে বলেছিলাম আজ তোমার রান্নাবান্না করতে হবে না, আমি রান্না করে পাঠিয়ে দেবো। তাই খুব তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিলাম। প্রথমে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে শুকনো শুকনো করে মোচার ঘন্ট, তেলাপিয়া মাছ দিয়ে কর্মী শাকের ঝোল। এই গরমে রান্না করতে এতটাই কষ্ট হচ্ছিল তা তোমাদের আর বলি কি। এদিকে দেখি তোমার দাদা ভাই আমার কষ্ট দেখে আইসক্রিম নিয়ে এসে হাজির। এদিকে রান্না করছি আর সাথে সাথে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাচ্ছি, বেশ ভালোই লাগছিল রান্না করতে। প্রায় এক ঘন্টার মধ্যে রান্না বান্না করে সব রেডি করলাম। দেখতেই পাচ্ছ কর্মী শাকের তরকারি, সাথে মোচার ঘন্ট, চিংড়ি দিয়ে ইঁচড়। আশা করি রান্নাটা খুব সুন্দর হয়েছে, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। এদিকে আমার শ্বশুর শাশুড়ির জন্য তরকারি পাঠাতে হবে, তাই অল্প অল্প করে সবকিছু গুছিয়ে দিয়ে তোমার দাদা ভাইয়ের হাতে পাঠিয়ে দিলাম। আমাদের দাদা ভাইও ফটাফট গাড়িতে করে গিয়ে নিজের বাড়িতে পৌঁছালো। মিনিট দশেক বাড়িতে থেকে বাবা মাকে সবজি দিয়ে রিনাকে নিয়ে ফের বাড়ির দিকে রওনা দিল। রিনাকে মানা করেছিলাম এই গরমে বাবার সাথে যাস না, তাও গিয়েছে, কেননা ঠাম্মা দাদার কাছে যেতে অ্যারিনা খুবই ভালোবাসে। যাই হোক, ঘড়ির কাঁটায় সময় তখন দুপুর তিনটে বেজে গেছে, অনেকটাই খিদে লেগে গেছে আমাদের, তাই সবাই মিলে বসে পড়লাম দুপুরের খাবার খেতে। প্রথমে দিয়ে দিলাম তোমার দাদা ভাইকে, আমিও নিলাম। খেয়ে দেখি রান্নাটা খুব ভালোই ছিল। এতটাই কষ্ট করে রান্না করেছি, যাক তার ফল পেয়েছি। যাক বন্ধুরা, কাল দুপুর থেকে আজ দুপুর পর্যন্ত কি কি করলাম তোমাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। এরকম ব্লগিং ভিডিও কারা কারা পছন্দ করো এটাও জানিও। আজকের মতন বাই, ভালো থেকো সবাই। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। বাই, সবাই ভালো থেকো। পারলে একটা শেয়ার করে দিও প্লিজ।